এই ভালোবাসা বেঁচে থাকবেই, এই ভালোবাসা বেঁধে রাখবেই। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পেছন থেকে সে তো ডাকবেই।
এই ভালোবাসা বেঁচে থাকবে।
এই, এই, তোমাদের
Why, Disha? You didn't get all these.
কি বলছো? না, এখন নিবে না, এখন এভাবে রাখো, রাখো ওখানে, ওখানে রাখো। আর রিমি আনি রে সাজিন দিয়ে, ইন্দি। আল্লাহ বলে happy birthday celebrate করে দে। এবে আনা লুকোই গিয়ে আঙ্কেলের সে হ্যাপি বার্থডে বলছো নাকি?
Happy birthday.
যাও, দা হাত দাও, ওইদিকে যাও।
Come, come.
এই যে আরিশা যা। Happy birthday. এ রিমি আসো, তোমার আব্বু আসছে। সোনা, না, এখন নিও না, এখন নিও না, not now, not now. এই তো মিকি আসো। তোমার আব্বু আসছে।
কি বলছো, কি বলছো? তুমি বলছো? দিশা?
বাফল্লা বলি শপিং করি রে, আই বই রই
রে। শপিং গেলে কোন পথে? You don't have to shop for me.
হ্যাঁ, তুমি বলছো?
Hey, what are you doing?
বেরোয় যাচ্ছে।
Okay,
আচ্ছা, এগিন কিল্লে প্রতিবার কিল্লে টিয়া খরচ করে দেন ওখানে? For nothing ওখানে। You don't need to do that. তুমি আগে টাকা কামাও, then you do give me my dream car.
Dream car.
Dream কার লাগবে কি? তোমার ড্রিম কার কি? আরিশা যাও, close.
ASMR.
ASMR. Okay, thank you. Okay, that's needed.
Mickey উড়ে গিয়ে।
টিয়ার ব্যাগ ভালো হইতো। দেখা দে সিঁড়ি গিয়ে দে।
টাকার ব্যাগ লাগবে, ওইটা ঠিক আছে।
আর মানি।
ইবা কোনে দিয়ে দে?
রিমি, মিকি তারা দন, মিকি।
Mickey's beautiful. On the way.
Mickey বলে অনলাইনে কি অর্ডার দিয়ে কি?
We both choose perfume.
চাই, পারফিউম হইলে।
Armani, this
You. There's three different colors.
Thank you, thank you.
Cake. Cake, cake, Ew,
cake কাটো, কেক কাটো। cake কাটি ফেলো। এই যে আরিশ, ও পাশে যাও।
Okay, wait, we have to sing.
সিং করো, পরে বলো। এ, সিং করো, যাও। এই বেলুন এটা রাখতে হবে তো সামনে। আরে আল্লাহ। এদিকে দাও, আমাকে দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Dear Abbu, happy birthday to you.
Thank you, thank you.
I don't want cake.
Why?
Why?
You forgot the birthday. You forgot.
Balloon start দিকে।
আচ্ছা, আঙ্কেল ওকে বেলুন লই রাখে, দাঁড়াও, আমি ফটো তুলি তো। দাঁড়াও তো এবার।
Can you stop?
যাও, ওদিকে, দিশা, যাও না।
আশা বেঁধে রাখবে।
রাতের আঁধারে যারে যায় চেনা, দিনের আলোয় হয় অচেনা, অজানা।
রাতের আঁধারে যারে যায় চেনা, দিনের আলোয় হয় অচেনা, অজানা। হৃদয় দিয়ে হলে হৃদয় জানা, ভালোবাসা তার ছবি আঁকবে। এই ভালোবাসা। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পেছন থেকে সে তো ডাকবে।
এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পেছন থেকে সে তো ডাকবে।
এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে।
রাতের আঁধারে যারে যায় চেনা, দিনের আলোয় হয় অচেনা, অজানা।
রাতের আঁধারে যারে যায় চেনা, দিনের আলোয় হয় অচেনা, অজানা। হৃদয় দিয়ে হলে হৃদয় জানা, ভালোবাসা তার ছবি আঁকবে। এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে।